না, আমি নাম্বার নিজেকে মনে করি না, আমি নিজের কাজকে ফোকাস করি, নিজের কাজকে ফলো করি আমি, আর যেটা সুন্দর করা যায় সেটাকে টার্গেট করি আর কি।
ক্রিকেটের খেলোয়াড়দের ভিতরে আপনি কার কার স্টাইল দিয়েছেন চুলের, একটু যদি বলতেন নাম, স্পেসিফিক যদি কারো নাম বলতেন।
বহু আছে হিসাব ছাড়া। বাংলাদেশের
জি জি,
আপনার মেরাজ ভাই, ইমরুল কায়েস, বিজয় ভাই, লিটন দাস, তারপরে আর সাব্বির ভাই, আর কয়েকজন ছিল, আট নজন হইব।
সাকিব আল হাসান, সাকিব আল, জি জি।
ওনারটা কাটিনি এখনও, আমি দেখা হয়েছে আমার সঙ্গে, বাট কাটার ওরকম প্ল্যানিং হয়নি এখনও, কিন্তু শিডিউলটা ওরকম মিলে নেই দুজনে।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে আসলে এই জগতে আছেন?
ছোটো থেকেই আছে,
কত বছর হবে?
ধরেন কাজ শিখছি ছাব্বিশ আঠাইশ বছর হয়ে যাবে।
প্রিয়তমা সিনেমা থেকে শুরু করে অনেক সিনেমাতে দেখেছি যে আপনি শাকিব খানের নতুন লুকের স্টাইল দিয়েছিলেন, আসলে ওটা আপনি কিভাবে দিয়েছিলেন যদি একটু বলতেন।
স্যারের আমি প্রায় সাতটা থেকে নিয়ে ছটা মুভি কাজ করেছি আমি, এখনও কাজ চলতেছে আমার, সামনে আরও আছে।
আপনি শাকিব খানের নতুন লুকের স্টাইল দিয়েছিলেন, আসলে ওটা আপনি কিভাবে দিয়েছিলেন যদি একটু বলতেন।
স্যারের আমি প্রায় সাতটা থেকে নিয়ে ছটা মুভি কাজ করেছি আমি, এখনও কাজ চলতেছে আমার, সামনে আরও আছে ইনশাল্লাহ।
আচ্ছা, শাকিব খানের সিনেমার কোন কোন সিনেমাতে লুক আপনি দিয়েছেন, নতুন লুক শাকিব খানের নাম একটু নাম বলা যাবে?
আমি দিয়েছি চারটাতে, নলক, আপনার রাজকুমার, তারপরে এখন যেটা দিচ্ছি আর এখন বলবো না, পরে বলবো।
জি জি জি।
আরও দুইটা আছে, ওটা আমার ছোটো ভাই পাঠিয়েছিলাম, ওর কাছে মুখস্থ আছে নামটা, আমি মুখস্থ রাখতে পারি না নামটা।
আচ্ছা, নোলক সিনেমাতে আসলে ওই লোকটা কি মানে আপনি নিজে দিয়েছিলেন নাকি ডিরেক্টর আপনাকে বলছিল দিতে, বা ওইটা কিভাবে করেছিলেন?
না, এটা স্যারই নিজে বলে,
মানে শাকিব খান নিজেই বলে?
উনি নিজেই বলে, লুকটা নিয়ে উনি নিজে সেন্সিটিভ আছে খুবই।
আচ্ছা, আপনি আসলে বাংলাদেশের শাকিব খান ছাড়া আর কোন কোন নায়কের চুলের স্টাইল বা গেট আপ আপনি দিয়েছেন নতুন করে?
আরও আছে আপনার সরপুল রাজ ভাই, তাসান স্যার, তারপরে নাটকে যদি বলি যেরকম আমাদের পলাশ ভাই, অপূর্ব ভাই, আরও আছে, আরও নাম গোনা শেষ করতে পারবো না, কারণ নাম যদি মিস্টেক হয় কি ভাববো যে দেখো আমার নামটা বলে নাই কেন, বা শুধু এই দুইটা নাম কি মুখস্থ ছিল, এই জন্য
এই যে এই যে সব তারকাদের সরাসরি আপনার কাছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে নিজের কাছে। কারণ নিজের মনে হয় যে না, আমি একটা কাজ করতেছি, এটা এক সময়ের জন্য আমি নিজের এস এম এস রেডি করতেছি, এটা এক সময় যদি আমার ছেলে বড় হয় সেটাকে দেখবে, তো সে যদি এই পেশায় ঢুকে তাহলে সে এটাকে আরও নতুন কিছু করতে পারে। আর যদি মনে হয় যে না সে বিজনেসম্যান হবে বা অন্য কিছু হবে, তার মনের ইচ্ছা করি।
টিকটকে আপনার অনেকগুলো ভাইরাল ভিডিও আছে, আসলে এই যে আপনি কি পরিচিতি পাওয়ার পরে তারপরে কি আপনার কাছে সব লোকজন যায় নাকি আগে থেকেই আপনি করতেন?
হ্যাঁ, টিকটকে বেশি আছে। না, আগে তো আমি ছিলাম, বাট সোশ্যাল মিডিয়াতে ছিলাম না, বাট এখন যেরকম সোশ্যাল মিডিয়াতে সবাই চিনতেছে, সবাই ভালোবাসা দিচ্ছে আমাকে, বা সবাই দেখা গেলে মনে হয় ভাই কেমন আছেন, নিজে ভালো লাগে, নিজের কাছে ভালো লাগে যে না হ্যাপি ফিল লাগে নিজের কাছে। একটা মানুষ আমার চিনতে পারতেছে আমাকে নিজেই।
চুল কেটে কত টাকা নেন?
নর্মাল চুল কাটা তিনশো টাকা নিই আমরা, হ্যাঁ অফিসে তিনশো টাকা।
জি জি, মাত্র তিনশো টাকা।
আর যদি বাইরে যদি কাজ করি সে পেমেন্টটা কাজের উপরে ডিপেন্ড করে।